তো KOSE DEKHI 8.2 এর পার্ট 2 ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা 8 নম্বর দাগ থেকে 15 নম্বর দাগ এই অঙ্কগুলো করব, ঠিক আছে? তো চলো 8 নম্বর অঙ্কটা শুরু করছি। তো দেখো এখানে 3 এর সঙ্গে 3 এ গুণ করবো, তাহলে কত পাবো? 9a square. 3 এর সঙ্গে 2c গুণ করলে 3 2 6 ac, তারপরে 4b এর সঙ্গে b গুণ করলে 4b square, এখানে মাইনাস এখানে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস, আবার এখানে মাইনাস এখানে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস, 4b এর সঙ্গে c গুণ করলে 4bc। ওকে, চলো এবার আমরা কি করব, এই তোমার স্কোয়ার দুটোকে পাশাপাশি নিয়ে চলে আসো, ঠিক আছে? তাহলে 9a square minus 4b square plus 6ac minus 4bc। Okay, এবার আমরা কি করব, এই যে 9a square দেখতে পাচ্ছ, এটাকে আমরা 3a তার পুরোটার মাথাতে স্কোয়ার দিতে পারবো, একইভাবে 2b তার হোল স্কোয়ার দিতে পারবো। আচ্ছা এখানে দেখো তো কিছু কমন যাচ্ছে, এখানে কত কমন যাচ্ছে বলো তো? এখানে কমন যাচ্ছে 2c, তাই তো? তাহলে 2c common নিলে এখানে কত পাবো? 3a, আর এখানে কত পাবো? 2b, তাই না? চলে আসো এখানে, তাহলে কি পাচ্ছি আমরা এখানে দেখো a square minus b square সূত্র হলো, a square minus b square সূত্র কি হয়? a plus b। আচ্ছা আমি এখানে লিখে দিচ্ছি, a square minus b square সূত্র কি হয়? A plus b into a minus b। তাহলে এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। হ্যাঁ, তাহলে এখানে কি পাবো? 3a plus 2b into 3a minus 2b। Okay, আচ্ছা এখানে কত আছে? মাইনাস 2c, এখানে আছে তোমার 2c, আর এখানে ব্র্যাকেটে কত আছে? 3a minus 2b। ওকে, আচ্ছা দেখো এই যে 3a minus 2b, 3a minus 2b, এটা তো কমন যাচ্ছে, তাই না? এই অংশটা আর এই অংশটা আবার কমন নিচ্ছি, তাহলে আমরা কি পেয়ে যাব? 3a minus 2b আমি কমন নিয়ে নিলাম, তাহলে বাম দিকে টেনে নিলাম সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে, তাহলে আমার কি পড়ে থাকবে? এই অংশটা পড়ে থাকবে, আর এখানে এটা, তাই না? তাহলে পড়ে থাকলো কত? 3a plus 2b minus 2c, এটাই পড়ে থাকলো। তাহলে পরের লাইন আমি কি করব? সেকেন্ড ব্র্যাকেটকে তুলে দিব, তাহলে থাকলো 3a minus 2b, আর এখানে পাবো 3a plus 2b minus 2c। Okay, এখানে তোমাদের অঙ্কের উত্তর হয়ে গেল। চলো এবার 9 নম্বর অঙ্কতে দেখো এখানে কি আছে, এখানেও চলো হয়ে যাচ্ছে। দেখো কি আছে, a square Okay, minus 4c square minus 6ab plus 12bc। Okay, চলো তাহলে আগের অঙ্কের মতনই একইভাবে নিয়ে নিব এখানেও, ঠিক আছে? তাহলে এ স্কোয়ার আর এখানটা এটাকে নিব 2c, তার পুরোটার মাথাতে স্কোয়ার। একইভাবে এখানে কি কমন যাবে দেখো, এখানে বি আছে, এখানে বি আছে, এখানে 6 আছে, এখানে 12 আছে, তাহলে কি কমন যাবে 6b। তাহলে 6b common নিলে কত পাবো, এখানে পাবো এ, আর এখানে পাবো কত 2c, তাই না? তাহলে দেখো আগের অঙ্কের মতনই সেম সূত্রটা এখানে অ্যাপ্লাই হবে, এর সঙ্গে একবার 2c যোগ, একবার 2c বিয়োগ, তাহলে a plus 2c into a minus 2c, তাহলে এখানে আমার কি হয়ে যাচ্ছে 6b a minus 2c, তাই তো, a minus 2c। তাহলে দেখো a minus 2c, a minus 2c আমি আবার কমন নিয়ে নিতে পারছি আগের অঙ্কের মতনই, a minus 2cটাকে আমি কমন নিয়ে নিলাম, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে তাহলে আমার কি পড়ে থাকবে a plus 2c minus 6b, তাই না? আমি তাহলে এখানে ব্র্যাকেটটা যদি তুলে দিই তাহলে কি পাবো, তাহলে a minus 2c a plus 2c minus 6b, তাই না? এটাই তো পড়ে থাকবে। এটা হচ্ছে তোমাদের কি 9 নম্বর অঙ্কের উত্তর। চলো 10 নম্বর অঙ্কতে, 10 নম্বর অঙ্কটা দেখো কি আছে, 4 and 3a square plus 4ab plus b square minus 2ac minus c square. Okay okay okay. আচ্ছা দেখো এই যে 3 আছে, 3 আছে, এটাকে আমি এভাবে লিখতে পারবো 4 মাইনাস 1 লিখতে পারবো, তাই না? তাহলে আমি কি করছি, এই যে 4a square আছে সেখান থেকে আমি a square বিয়োগ করে দিচ্ছি, তাহলে তো আমি 3a square পাবো, তাই না? ঠিক আছে, plus 4ab plus b square minus 2ac minus c square. এবার হচ্ছে আমাদের গুছিয়ে নেওয়ার পালা। কীভাবে গুছাবো দেখো, এই যে 4a square আছে এটাকে আমি লিখতে পারবো 2a তার স্কোয়ার, অবশ্যই পারবো। তারপরে তুমি এই অংশটাকে এখানে লেখো, এটাকে লিখতে পারবো এভাবে, দেখো তো 2 into 2a into b পারবো লিখতে, কারণ 2 2 4, এর সঙ্গে বিগুণ করলে ab, তাহলে 4ab plus b তার স্কোয়ার পারা যায় লিখতে। আচ্ছা তাহলে পড়ে থাকলে কোনটা, এটা, এটা আর এটা, এই তিনটা এবার এখানে লিখে নাও, কি আছে minus a square minus 2ac minus c square, তাই না? আচ্ছা তুমি যদি এই তিনটে সংখ্যা থেকে a square 2ac এবং সি স্কোয়ার থেকে তুমি যদি মাইনাস কমন নিয়ে নাও তাহলে কি হবে, মাইনাসটা যদি আমি কমন নিয়ে নিই, দেখো মাইনাসটাকে আমি কমন নিয়ে নিলাম, তাহলে কি হবে, তাহলে হবে এটাই যে আমার চিহ্নগুলো সব চেঞ্জ হয়ে যাবে, তাই না? ভেতরের চিহ্নগুলো উল্টে যাবে। তাহলে দেখো এখানে তুমি একটা সূত্র পেয়ে যাচ্ছ, কি সূত্র, a plus b whole square সূত্র, আবার এখানেও a plus b whole square সূত্র, তাই না? A plus b whole square সূত্রটা একবার লিখে নিচ্ছি আমি এখানে, A square plus 2ab plus b square. তাহলে এখানে সূত্রটা হবে কি আমাদের 2a plus B তার হোল স্কোয়ারের সূত্র, মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন দিয়ে দাও। এটা কি? এটা হচ্ছে a plus c, a plus c এর হোল স্কোয়ারের সূত্র, ঠিক আছে? তাহলে দেখো আবার সেই আগের সূত্রটা আমরা পেয়ে যাচ্ছি। কোন সূত্রটা? A square minus b square সূত্র। কি সূত্র? A plus b into a minus b. Okay, তাহলে একইভাবে এখানে অ্যাপ্লাই করব। এই পুরো অংশটার সঙ্গে এই অংশটা একবার যোগ হবে একবার বিয়োগ, যখন বিয়োগ করবো তখন সাবধানে করবে, ঠিক আছে? তাহলে দেখো এখানে কি আছে, 2a plus b plus a plus c. Okay, same জিনিস, জাস্ট এখানে এবার মাইনাস দেবো, এখানে যখন করবো 2a plus B minus, তাহলে মাইনাসের সঙ্গে প্লাস গুণ করলে কি হবে মাইনাস, আবার মাইনাসের সঙ্গে প্লাস গুণ করলে মাইনাস, ঠিক আছে? তাহলে এটাকে এবার গুছিয়ে লিখে নিচ্ছি। তাহলে দেখো 2 এর সঙ্গে এ যোগ করলে কত হবে 3a plus b plus c. Okay, এখানে কি আছে দেখে নাও, 2a থেকে এ বাদ দিব, তাহলে 2a থেকে এ বাদ গেলে a plus b minus c. Okay, তাহলে এটা হয়ে গেল তোমাদের 10 নম্বর অঙ্কের উত্তর। ওকে, চলো এবার 11 নম্বর অঙ্কতে দেখো এখানে কি আছে, এখানে হচ্ছে x square minus y square minus 6ax plus 2ay plus 8a square. Okay okay okay, অঙ্কটা একটু কঠিন মনে হচ্ছে, দেখো কি করা যায়, x square minus y square minus, আমি কি করছি এই যে 6ax আছে এটাকে আমি এভাবে ভাঙছি, দেখো তো ভাঙা যায় কিনা, 2 into x into 3a, ঠিক আছে? আচ্ছা, আর এখানে 2ay আছে, 2ayটাকে আমি 2 ইন্টু a into y হিসাবে রাখলাম। আর এখানে দেখো এখানে কত আছে 8a square, এই 8a স্কোয়ারটাকে আমি লিখতে পারবো 8 সমান সমান বলতে পারবো 9 বিয়োগ 1, কারণ 9 থেকে 1 বাদ দিলে কত হয় 8 পাওয়া যায়। আমি এই জিনিসটা করছি, এখানে কি করছি যে 9a square থেকে আমি a square বাদ দিলাম, ঠিক আছে? দেখো এবার গুছিয়ে নাও, কার সঙ্গে কার গুছাবে দেখো, এক্স স্কোয়ার আছে থাক, এক্স স্কোয়ার তার সঙ্গে এটাকে নাও, দেখো এখানে কি আছে 2xa আছে, তাহলে কি নেব 2 into x into 3a plus এই যে 9a square আছে, 9a স্কোয়ারটাকে আমি এভাবে লিখতে পারবো তো, দেখো নিশ্চয়ই পারবো, হলো। তাহলে দেখো আমার তিনটা জিনিস গোছানো হয়ে গেল, এটা, এটা আর এটা, বাকি থাকলো কে, এটা বাকি থাকলো, এটা বাকি থাকলো আর এটা, এই তিনটাকে এবার পাশাপাশি এখানে লিখে দাও। কত আছে minus y square, okay, plus 2ay কত মাইনাস এ স্কোয়ার। তুমি এই তিনটা জিনিসকে ভালো করে লক্ষ্য করো, ঠিক আছে? আমার এগুলো আমি একটু মিটিয়ে দিই আবার।
পরে না হলে সমস্যা হতে পারে। আমি বলতে চাইছি এই অংশটা এখানে আমি মাইনাস যদি কমন নিয়ে নিই কী হবে বলো তো? যদি আমি এখানে মাইনাস কমন নিই তাহলে কি হবে, চিহ্নগুলো সব পাল্টে যাবে, তাই না? আচ্ছা আমি ওটা পরের লাইনে করছি, ঠিক আছে? দেখো, আচ্ছা এখানে কিছু বুঝতে পারছো? এটা কি হচ্ছে, মনে মনে এটাকে ভাবো এ, তাহলে a square minus 2ab plus b square, তাহলে a square minus 2ab plus b square, এটা কার সূত্র হয়? এটা হচ্ছে কি a minus b whole square সূত্র, তাই না? এটা কি আমাদের a minus b whole square সূত্র। তাহলে এটাকে আমি বলতে পারবো x minus 3a তার হোল স্কোয়ারের সূত্র, ঠিক আছে? এখানে আসো, এখানে আমি কি করছি, মাইনাস কমন নিয়ে নিলাম। মাইনাস কমন নিলে কি হবে, চিহ্নগুলো পাল্টে যাবে। তাহলে ওয়াই এর চিহ্ন মাইনাস ছিল, এখন সেটা প্লাস হয়ে গেল। দেখো এখানে কোনো চিহ্ন নাই, মানে প্লাস চিহ্ন আছে। একইভাবে এখানে প্লাস ছিল, এখানে আবার মাইনাস হয়ে যাবে, এখানে মাইনাস ছিল, এখানে আবার প্লাস হয়ে যাবে। তাহলে দেখো আবার সেম সূত্র না, এই সূত্রটাই পাচ্ছি আমরা a square minus 2b plus b square, ঠিক আছে? তাহলে আমরা এটাকে বলতে পারবো এটা কার সূত্র, এটা হচ্ছে কি ওয়াই মাইনাস এ তার হোল স্কোয়ার সূত্র। আর এখানে কত আছে, এখানে হচ্ছে এক্স মাইনাস 3a তার হোল স্কোয়ার সূত্র, ঠিক আছে? তাহলে আমরা তো জানি আগের অঙ্কতে দেখলাম এটা কার সূত্র হচ্ছে a square minus b square সূত্র। তাহলে a square minus b square সূত্র কি হয়, a plus b into a minus b, তাই না? মানে x minus 3a plus y minus a into, এখানে জায়গা নেই আমি নিচের দিকে করছি, x minus 3a minus, দেখো এখানে আছে প্লাস, এখানে দিলাম মাইনাস, তাহলে মাইনাস প্লাসে মাইনাস ওয়াই হয়ে যাবে, আর এখানে হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে কি হয়ে যাবে, প্লাস প্লাস এ, ওকে। তাহলে এটাকে এবার গুছিয়ে লিখে দাও, কি লিখবো দেখো এখানে কত আছে, এখানে আছে মাইনাস 3a, এখানে আছে মাইনাস এ, তাহলে দুটো মাইনাস থাকলে কি হয়, যোগ হয়ে যায়। তাহলে আমরা এটা লিখতে পারবো গুছিয়ে লিখলে x plus y minus 4a, okay. আচ্ছা এখানে চলে আসো, এখানে লিখতে পারবো কি এক্স মাইনাস ওয়াই, এখানে দেখো মাইনাস 3, এখানে প্লাস 1, তাহলে মাইনাস 3 থেকে প্লাস 1 বাদ দিলে কত হয় মাইনাস 2, তাহলে এখানে লিখবো কত মাইনাস 2a, ওকে। এটা হচ্ছে তোমাদের অঙ্কের উত্তর। চলো পরের পাতায় চলো এবার 12 নম্বর অঙ্কটা দেখে নাও। 12 নম্বর অঙ্ক কি বলেছে, a square minus 9b square plus 4c square minus 25d square plus 4ac। আচ্ছা আচ্ছা দেখো এখানেও গুছিয়ে নেওয়ারই কাজ আছে, আর কিছু নেই। তো এটাকে আমরা এ স্কোয়ার লিখলাম, ঠিক আছে। এই যে 9b square আছে এটাকে আমরা এভাবে লিখতে পারবো 3b তার স্কোয়ার, 4c স্কোয়ারকে আমরা এভাবে লিখতে পারবো 2c তার স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা কত আছে 25d square, তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারবো নিশ্চয়ই 5d তার স্কোয়ার। আচ্ছা এবার এখানে দেখো এখানে কি আছে -4ac 30bd। তো তুমি এটাকে এমনভাবে সাজাও যেন তোমার a minus b whole square বা a plus b whole square সূত্র যেন মিলে যায়। তাহলে দেখো এখানে দেখো এ দেখো একাই ছিল, তাহলে তুমি এখানে 2 এর সঙ্গে এ কে রাখো। আর দেখো এখানে 4ac ছিল, আমি লিখলাম 2a, তাহলে আর কত গুণ করতে হবে আমাকে 4 বানাতে গেলে? নিশ্চয়ই আর আমাকে 2c গুণ করতে হবে, তারপরে তো 2 2 4 হবে, তাই না? আবার দেখো এখানে 2c লিখলাম, এখানে আবার দেখো অলরেডি 2c লিখেছি তার হোল স্কোয়ার, তাহলে জিনিসটা ব্যালেন্স হয়ে যাচ্ছে, তাই তো? চলে আসো এখানে কত আছে 30, 30bd। তো বি আর ডি কোথায় আছে সেই দিকে লক্ষ্য করো। দেখো এখানে বি, এই দেখো ডি আর বি, এটা 3-এর স্কোয়ার ছিল, এটা 25 টাকার ছিল 5-এর স্কোয়ার। তাহলে আমরা কিভাবে ভাঙবো? 2-এর সঙ্গে গুণ করব 5, 2 5 10 হলো, 10-এর সঙ্গে 3 গুণ করবো কত হলো 30, ঠিক আছে। তাহলে আমরা লিখবো এটাকে 2 ইন্টু 3b, ঠিক আছে, আর কত লিখবো 5d। তাহলে দেখো ব্যালেন্স হচ্ছে কিনা, 2 3 6, 6 5 30, ওকে। চলে আসে এবার গুছাতে, তাহলে a square minus 2 into a into 2c plus এই যেটা 2c তার স্কোয়ার লিখো, ঠিক আছে। আচ্ছা তারপরে এবার আমরা কি করছি, এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে করছি, হ্যাঁ অঙ্কটা বুঝতে আরো সুবিধা হবে। তারপরে চলে আসো এবার কার কার নিব, এ নিয়ে নিলাম, সি নিয়ে নিলাম, তাহলে বাকি থাকলো কি বি আর ডি। তাহলে এবার এখানে বি আর ডি লিখছি, কত আছে 3b তার স্কোয়ার, এই অংশটা লিখবো এবার, তাই না? এটা তো নিয়ে নিয়েছি, কত আছে এটা plus 2 into 3b into 5d minus 5d তার স্কোয়ার, ওকে, ঠিক আছে। তো আমরা কি করছি এবার দেখো, এটা কার সূত্র পড়ছে, a square minus 2ab plus b square, তার মানে এটা কি a minus 2c তার হোল স্কোয়ার সূত্র, ঠিক আছে। আমি কি করছি দেখো, এখান থেকে মাইনাস কমন নিয়ে নিচ্ছি, এই পুরোটা থেকে, এই পুরোটা থেকে যদি মাইনাস কমন নিয়ে নিই তাহলে আমি কি পাবো বলো তো? তাহলে পাবো আমি এখানে 3b তার হোল স্কোয়ার। দেখো এখানে মাইনাস ছিল, এখন এখানে কোনো চিহ্ন না, মানে প্লাস হয়ে গেছে, এখানে প্লাস ছিল, এখন এই জায়গাটা মাইনাস হয়ে যাবে, 3b into 5d, মাইনাসটা এখানে কি করে দেবো প্লাস 5d square. তাহলে কি পেলে a square minus 2ab plus b square, তার মানে কি এটা a minus b whole square সূত্র, মানে এটা হচ্ছে আমার 3b minus 5d তার হোল স্কোয়ার সূত্র, আর এখানে আমার কত আছে a minus 2c তার হোল স্কোয়ার সূত্র, ঠিক আছে।
তাহলে দেখো, তাহলে আবার এই সূত্রটা পেয়ে যাচ্ছি আমরা, কোন সূত্র? A square minus B square সূত্র, A plus B into A minus B, তাই না? তাহলে এই পুরো সংখ্যাটার সঙ্গে এই সংখ্যাটা একবার যোগ দিব, একবার বিয়োগ। তাহলে A minus 2C plus 3B minus 5D, ঠিক আছে? সেম জিনিস রিপিট করবো, জাস্ট এখানে মাইনাস চিহ্ন হবে। A minus 2C minus, দেখো এখানে আছে মাইনাস, এখানে হচ্ছে প্লাস, তাহলে মাইনাস প্লাসে মাইনাস 3b, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস 5d। ওকে, আচ্ছা আমি সূত্রটা এখান থেকে মিটিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে এবার গুছিয়ে লিখে নাও, গুছিয়ে লিখে নিলে অ্যান্সার হয়ে গেল। গুছিয়ে লেখার মতন, তাহলে কি এরপরে বি, তারপরে সি, তারপরে ডি, এভাবে আমরা গুছিয়ে নিব। তাহলে A plus 3b minus 2c 5d, এখানেও A minus 3b minus 2c plus 5d। Okay, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। চলো পরের অঙ্কতে দেখো, 13 নম্বর অঙ্কটা কি বলেছে? 3a square. আচ্ছা দেখো আগের অঙ্কের মতনই এই যে 3 আছে, এই 3টাকে আমি এভাবে লিখতে পারবো? না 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 না, হ্যাঁ লেখা যায় তো, এটাকে আমরা 4 বিয়োগ 1 লিখতে পারবো, তাই না? চলো লিখি। তাহলে এটা কি করছি আমি, 4a square minus a square, okay, minus b square minus c square plus 2ab minus 2bc plus 2ca, ঠিক আছে? আমি কি করলাম, এই 3a স্কোয়ারটাকে আমি 4a square minus a square করলাম, তাহলে 4 থেকে একবার দিলে 3 হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা এখানে দেখো এই যে 4a square আছে, এটাকে আমি এভাবে লিখতে পারবো, দেখো তো 2a তার স্কোয়ার লিখতে পারবো আশা করি। আচ্ছা এখানে চলে আসো, এই তুমি কি করো, এখান থেকে শুরু করো, এখান থেকে শুরু করো, এই পুরোটা, হ্যাঁ এই পুরোটার মধ্যে আমি কি করছি, মাইনাস কমন নিয়ে নিচ্ছি, বুঝতে পারলে? কি করবো বলো তো, মাইনাস কমন নিয়ে নিবো। তাহলে মাইনাস যদি কমন নিয়ে নিই তাহলে কি পাবো, এ স্কোয়ার। দেখো মাইনাস ছিল এখন প্লাস চিহ্ন হয়ে গেছে, এখানে মাইনাস ছিল এখানেও প্লাস চিহ্ন করে দিব। এখানে কত আছে, প্লাস সি স্কোয়ার হয়ে যাবে, মাইনাস 2ab হয়ে যাবে, প্লাস 2bc, মানে মাইনাস কমন নিলে কি হয়ে যায়, সবসময় চিহ্নটা পাল্টে যায়, তো প্লাসটা এখানে মাইনাস হয়ে যাবে 2ca। ওকে, আচ্ছা দেখো তোমরা এই সূত্রটা কি এটাকে কোনোদিন করেছো? দেখে নাও তো একবার। সূত্রটা হচ্ছে A plus B plus C এর হোল স্কোয়ার সূত্র। এর সূত্রটা হচ্ছে এটা যে A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। এটা হচ্ছে কি আমাদের A plus B plus C whole square সূত্র, বুঝতে পারলে? আচ্ছা দেখো, তো এই সূত্রটার সঙ্গে এই সূত্রটা কিছুটা মিল আছে, তাই তো? কিন্তু আবার দেখছি এখানে এখানে সবই প্লাস ছিল, এখানে মাইনাস হয়ে গেছে, তাই না? তাহলে দেখো যে জিনিসটা এখানে কি হয়েছে, এই সূত্রটা একবার নোট করে নাও সাইডে, হ্যাঁ মিটিয়ে দিচ্ছি আমি, তারপরে অঙ্কটা করাচ্ছি। তো দেখো এখানে এর কোনো কাজ নাই, এই যা আছে তেমনই রেখে দাও। অঙ্কটা একটু সাবধানে করতে হবে, হ্যাঁ। তুমি কি করবে, দেখো এটাকে এভাবে লিখো, এ স্কোয়ারকে এভাবে লিখতে পারবে, পারবে নিশ্চয়ই। আচ্ছা এখানে বি আছে, বিটাকে তুমি মাইনাস বি তার হোল স্কোয়ার দিতে পারবে তো? কেন পারবে না? অবশ্যই পারবে। দেখো কারণ মাইনাসের স্কোয়ার করলে কি হয়ে যায় প্লাস, আর প্লাসের সঙ্গে প্লাস গুণ করলে প্লাস, আর বি এর স্কোয়ার করলে বি স্কোয়ার হয়। একইভাবে আমি কি করছি, এই যে সি আছে সিটাকে আমি মাইনাস সি এর স্কোয়ার করছি, করলে কি হবে, মাইনাসের স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে, আর প্লাসের সঙ্গে প্লাস গুণ করলে প্লাস, আর সি এর স্কোয়ার করলে সি স্কোয়ার। তাহলে এখানে মাইনাস কত আছে দেখো, এখানে আছে মাইনাস টু এবি, তো আমি এখানে প্লাস টু এবি লিখছি, হ্যাঁ। আমি কি লিখবো প্লাস 2 গুণিত এ, ব্র্যাকেটের মধ্যে আমি কি করছি এখানে বলো তো মাইনাস বি রাখছি। তাহলে কি হলো দেখো, প্লাস মাইনাসে মাইনাস এবি, প্লাস মাইনাসে মাইনাস টু এবি মিলে যাচ্ছে, তাই তো? এখানে আসো, এখানে আমি কি করবো প্লাস রাখবো, ঠিক আছে, টু ইন্টু বিটাকে কত নিয়েছি আমরা, মাইনাস বি নিয়েছি, তাহলে minus B into minus C. তাহলে দেখো ওখানে কি হচ্ছে, মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস হয়ে গেল, প্লাসের সঙ্গে প্লাস গুণ করলে plus two B C, plus two B C adjust হয়ে গেছে। আবার চলে আসো এখানে, নিচের দিকে করছি আমি, টু আছে, আমরা এটাকে কি নিয়েছি মাইনাস সি নিয়েছি, এখানে অবশ্যই প্লাস নিব কিন্তু, হ্যাঁ। আর এখানে কত আছে এ, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দাও। তাহলে কি দাঁড়ালো, তাহলে দেখো এ, তাহলে এই অংশটা বলছি আমি, এই অংশটা কি দাঁড়ালো বলতো, A minus B minus C এর হোল স্কোয়ার সূত্র, A minus B minus C এর হোল স্কোয়ার সূত্র দাঁড়ালো, ঠিক আছে। আর এখানে এটা কি আছে টু এ তার হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে দেখো, তাহলে আবার সেই আগের সূত্রটাই বারবার যেটা আমরা রিপিট করছি, A square minus B square সূত্র। তাহলে টু এ প্লাস এই যে এখানে যা যা আছে বসিয়ে দাও, A minus B minus C, আবার 2a বড় একটা মাইনাস দাও, দেখো মাইনাসের সঙ্গে প্লাস গুণ করলে মাইনাস, মাইনাসের সঙ্গে মাইনাস গুণ করলে প্লাস, একইভাবে মাইনাসের সঙ্গে মাইনাস গুণ করলে প্লাস, ঠিক আছে। এবার জাস্ট এটাকে গুছিয়ে নিলেই অঙ্কটা হয়ে গেল। তাহলে 2 এর সঙ্গে এ যোগ করলে 3a minus b minus c, আর 2a থেকে এ বিয়োগ করলে a plus b plus c। এখানে তোমাদের অঙ্ক শেষ, ঠিক আছে। চলো পরের অঙ্কতে। আচ্ছা দেখে নাও এখানে কত আছে, x square minus 2x 22,499। তো x square minus 2x, এখানে আমি কি করছি দেখো, এখানে 22,500 থেকে যদি আমি 1 বিয়োগ করি তাহলে কত পাবো আমি, 22,499, এটাই তো পাই তাই না? আমি কি করলাম 22,500 থেকে 1 বিয়োগ করলাম, তাহলে পাচ্ছি কত আমি 22,499। তাহলে এই জিনিসটাকে আমি এখানে ঘুরিয়ে লিখবো, হ্যাঁ। তাহলে কি হচ্ছে আমার, সরি 22,500 প্লাস 1, ঠিক আছে। কারণ দেখো এখানে ছিল মাইনাস, তাহলে এমনভাবে আমাকে সংখ্যাটা লিখতে হবে জানো, তার এখানে মাইনাস আছে, তাহলে কি করব, বড় সংখ্যাটার আগে মাইনাস রাখবো যোগ বিয়োগের সময়, তবে তো এখানে মাইনাস অ্যাডজাস্ট হবে তাই না, ঠিক আছে। মানে আমি এখানে করলাম মাইনাস, এখানে করলাম প্লাস, তাহলে এখানে অ্যান্সারটা আমার মাইনাস হবে, ঠিক আছে। অ্যাকচুয়ালি তো আমি বিয়োগ করলাম। আচ্ছা দেখো এবার তো আমি এটাকে এভাবে লিখতে পারবো, দেখো তো x square minus 2 into x into 1 পারবো। আর এই যে 1 ছিল এই একটাকে আমি একের স্কোয়ার লিখতে পারবো, অবশ্যই পারবো তাই না। আচ্ছা এখানে দেখো কত আছে 22,500। আচ্ছা 15-র স্কোয়ার কত হয়, 15-র স্কোয়ার কত হয় তোমরা জানো 225 হয় তাই তো। তাহলে এখানে কত আছে 225ই তো আছে, সঙ্গে একটা এক্সট্রা শূন্য আছে দুটো। তাহলে আমি এটাকে লিখতে পারবো এভাবে, দেখো তো, যেটা হচ্ছে 150 তার স্কোয়ার পারবো। এই অংশটা দেখো, এই অংশটা কি বলতো, কার সূত্র পড়ছে এই অংশটা, এটা হচ্ছে কি x minus 1 তার হোল স্কোয়ার সূত্র, আর এখানে হচ্ছে কত আমাদের 150-এর হোল স্কোয়ার সূত্র, মানে সূত্র না মানে 150-এর স্কোয়ার করলে আমরা 22,500 পাই, বা 15-র স্কোয়ার করলে 225 পাই। এখানে যদি একটা শূন্য লাগিয়ে দিই তাহলে আমার স্কোয়ার করলে দুটো শূন্য হয়ে যাবে এখানে, তাই না? এটাই বলতে চাইছি আমি, ঠিক আছে। দেখো তাহলে a minus b whole square সূত্র পড়ে গেল, তাহলে x minus 1 plus 150, same জিনিস রিপিট করবো, জাস্ট এই জায়গাটাতে মাইনাস দিয়ে দিব, x minus 1 minus 150, ওকে।
তাহলে দেখো কত পাবো, 150 থেকে 1 বাদ গেলে কত হবে, 150 থেকে যদি আমি 1 বাদ দিই 149। এখানে দেখো বড় সংখ্যার আগে প্লাস চিহ্ন ছিল, তাহলে এখানে হবে প্লাস চিহ্ন। দুটো মাইনাস আছে তাহলে কি যোগ হয়ে যাবে, তাহলে 150 আর 1 যোগ করলে 151, 151। চিহ্নটা কি হবে, চিহ্নটা অবশ্যই বিয়োগ থাকবে, ঠিক আছে। তাহলে অঙ্ক তোমাদের এখানে 14 নম্বর হয়ে গেল, ঠিক আছে। চলো পরের অঙ্কতে, লাস্ট অঙ্ক 15 নম্বর, দেখে নাও কি আছে। আচ্ছা তো বলেছে চলো গুণ করো, এক্স স্কোয়ারের সঙ্গে এ স্কোয়ার গুণ করো, তাহলে এক্স স্কোয়ারের সঙ্গে এ স্কোয়ার গুণ করলে x square a square, x স্কোয়ারের সঙ্গে যদি বি স্কোয়ার গুণ করি তাহলে কত পাবো, এক্স স্কোয়ার বি স্কোয়ার, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এখানে মাইনাস এখানে প্লাস, মাইনাস প্লাসে minus y square a square, আবার মাইনাস মাইনাস এখানে গুণ করলে প্লাস হয়ে যাবে, ওয়াই এর সঙ্গে বি গুণ করলে ওয়াই স্কোয়ারের সঙ্গে বি স্কোয়ার গুণ করলে y square b square, okay. Plus কত আছে এখানে দেখো, এখানে কত আছে প্লাস 4ab x y। তুমি কি করো, 4টাকে তুমি এভাবে লিখতে পারবে তো, 2 যোগ 2 পারি লিখতে। আমি কি করছি এটাকে দুটো ভাগে ভাগ করে দিচ্ছি, হ্যাঁ 2ab x y আবার 2ab x y, তাহলে কি হয়ে গেল 2 আর 2 যোগ করে 4 হয়ে গেল, তাই না? আচ্ছা এবার গুছিয়ে নেওয়ার পালা। দেখো এই যে এক্স স্কোয়ার এ স্কোয়ার আছে, তুমি এটাকে একসঙ্গে লিখে নাও হোল স্কোয়ার আকারে, পারবে তো? অবশ্যই পারবে। এখানে আসো, এক্স নিলেই হলো, যে কোনো একটা নিলেই হলো। এখানে কত আছে প্লাস, দেখো এটাকে লিখে এভাবে 2 ইন্টু এক্স এর সঙ্গে এ কে নাও, দেখো এখানে এক্স এর পাশে এ ছিল তো, তাহলে এক্স এর পাশে এ কে নাও আর ওয়াই এর সঙ্গে বি কে নাও, ঠিক আছে। তাহলে দেখো আলটিমেটলি তো আমার এটাই হলো, তাই না, 2ab x y। Just আমি এটাকে গুছিয়ে নিলাম পেয়ার পেয়ার আকারে, ওকে। চলে আসো, এখানে কত আছে ওয়াই বি, দেখো এখানে ওয়াই বি দেখতে পাচ্ছ, এই ওয়াই বি টাকা এই যেটা আমরা এটাকে এভাবে লিখতে পারবো তো? অবশ্যই পারবো, ঠিক আছে। তারপরে চলে আসো এবার এখানে কত আছে এক্স বি, এই পুরোটার মাথায় স্কোয়ার লিখতে পারবো, এটাকে এখানে নিয়ে নাও। এবার এখানে কি আছে প্লাস 2, দেখো এক্স এর সঙ্গে বি আছে, তাহলে তুমি কি করবে এক্স এর সঙ্গে বি কে নিবে, তাহলে এক্স এর সঙ্গে আমি বি কে নিলাম, এক্স এর সঙ্গে যদি বি কে নিই তাহলে পড়ে থাকলো কি ওয়াই এর সঙ্গে এ, তাহলে ওয়াই এর সঙ্গে এ, এই যে ওয়াই এর সঙ্গে এ দেখতে পাচ্ছ এখানে, এই ওয়াই এর সঙ্গে এ পুরোটাকে আমি একসঙ্গে হোল স্কোয়ার নিয়ে নিলাম, ঠিক আছে, মাথায় ঢুকেছে? দেখো তাহলে দেখো a square plus 2ab plus b square, কার সূত্র হলো a plus b whole square সূত্র, তাই না? তাহলে x a plus y b তার হোল স্কোয়ার সূত্র হয়ে গেল এই অংশটা, a plus b whole square সূত্র। এখান থেকে মাইনাস কমন নিতে হবে তোমাকে, হ্যাঁ যদি মাইনাস কমন নিয়ে নিই তাহলে কি হয়ে যাবে এক্স বি তার পুরোটার স্কোয়ার, এখানে প্লাস ছিল, এটা আবার কি হয়ে যাবে minus 2 into X B into Y A, এখানে মাইনাস ছিল, এটা আবার এখানে প্লাস হয়ে যাবে ওয়াই এ তার হোল স্কোয়ার। ওকে, চলো তাহলে দেখো এটা কার সূত্র পাচ্ছ, A square minus 2ab plus B square. তাহলে এটা কার সূত্র, এটা হচ্ছে A minus B whole square সূত্র, তাই তো? A minus B whole square সূত্র। তাহলে এটা হচ্ছে তোমার X B minus Y A তার হোল স্কোয়ার সূত্র, আর এখানে যেটা আছে সেটা লিখে দাও X A plus Y B তার হোল স্কোয়ার সূত্র। তাহলে একইভাবে আবার সেই আগের জিনিসটাই বারবার যেটা আমরা বলছি, কার সূত্র, A square minus B square সূত্র। দেখো এটা মনে মনে ভাবো এ স্কোয়ার, এই অংশটাকে মনে মনে ভাবো বি স্কোয়ার, তাহলে কি হবে A plus B into A minus B. তোমরা এই সূত্রগুলো পাশে লিখে নিতে পারো রেফারেন্সের জন্য, কোনো সমস্যা নেই। তাহলে X A plus Y B plus X B minus Y A, same জিনিস আবার রিপিট করবো, জাস্ট এখানে মাইনাস দিব, X A plus Y B plus Y B, এখানে বড় করে মাইনাস, দেখো মাইনাসের সঙ্গে প্লাস গুণ করলাম, এখানে প্লাস ছিল, প্লাস মাইনাসে মাইনাস এক্স বি, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস ওয়াই এ, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের কত নম্বর, 15 নম্বর অঙ্কের উত্তর। এটাকে আরো গুছিয়ে নেওয়া যায়, চাইলে এটাকে আরো গুছিয়ে নিতে পারো, এই পর্যন্ত করলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, আবার পরের ভিডিও দেখা হবে, ততদিন ভালো থাকবে, বাই।